অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো অবসান হলো হাজার হাজার মানুষের নৌকো করে ভরা নদী পার করে তুফানগঞ্জ শহরে বিভিন্ন কাজে আসা। তবে বিভিন্ন কারণে দেরি হলেও উদ্বোধনে খুশি এলাকাবাসী। বলা হচ্ছে অন্দরানফুলবাড়ি দুই জিপির উল্লার খাওয়া ঘাট এলাকার রায়ডাক নদীর ওপর নবনির্মিত সেতুটির কথা। সোমবার আনুষ্ঠানিকভাবে সেতুটি উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, তুফানগঞ্জ এক ও দুই বিডিও সঞ্জয় ঘিসিং এবং দোলাকি লামা ছাড়াও অন্যান্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে দু হাজার সতেরো সালে দোসরা ডিসেম্বর সেতুটি শিলান্যাস করেন তৎকালীন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। দীর্ঘ ছ বছর আট মাস পর সেতুটির উদ্বোধন হলো সোমবার। সেতুটি উদ্বোধন হওয়ার খুশি এলাকাবাসী। তুফানগঞ্জ এক এবং দুই নম্বর ব্লকের যোগাযোগের অন্যতম মাধ্যম হলো এই সেতুটি। এই সেতু ব্যবহার করে তুফানগঞ্জ থেকে খুব সহজেই গঙ্গাবাড়ি, ভান্ডি জেলা, হরিপুর, ভানুকুমারী, তল্লিগুড়ি, বক্সিরহাট, আসাম প্রভৃতি এলাকায় যাওয়া যায়।
পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এবারে বরণ করে নিচ্ছি।
আস্তে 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 ছবিটা তুলতে দেন।
ভালো কাজ হলো, মানে যদিও কাজটা শুরু হয়েছিল সতেরো সালে, কিন্তু কিছু কিছু সমস্যার কারণে কাজটাকে শেষ করা যায়নি আগে, আরও আগে হলে ভালো হতো। তো পরবর্তীকালে আমরা দ্রুত কাজ ইয়ে করাতে মানুষের কাছে মানুষের সুবিধার জন্য এই ব্রিজ খুলে দেওয়া যায় সেটা চেষ্টা করেছি এবং আজকে সেটাকে শুভ উদ্বোধন করা হলো।
আর রাস্তা নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো তো সমাধান হবে।
সমস্যা আছে কিছু, কিছু সমস্যা জমি নিয়ে কিছু সব যদি সমস্যা থাকে সেই সমস্যা মিটিয়ে দিলে রাস্তা যেটুকু বাকি আছে ওটুকু আমরা করে দেবো। এইটুকু আমি এটা আট কোটি তেষট্টি লক্ষ টাকা।
মোট কত টাকা ব্যয় হলো?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দু হাজার সতেরো সালের শেষের দিকে এলাকার মানুষের দাবির প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে যে সেতু নির্মাণের কাজটা শুরু হয়েছিল, আজকে তার কমপ্লিট হয়ে গেল, শুভ উদ্বোধন হলো। আমি এলাকার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সবাই সহযোগিতা করেছে, জমি দিয়েছে, কাজে সমস্ত কাজে তারা সমস্ত রকম সহযোগিতা করেছে। এরকম সেতু আরও হোক, আরও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হোক। মমতা ব্যানার্জি যতদিন রাজ্যের ক্ষমতা থাকবে ততদিন এ ধরনের কাজ, উন্নয়নমূলক কাজ হতেই থাকবে।
বলতে যে জনগণের যে সুবিধা হলো তা ধারণার বাইরে। মানে এই ব্রিজটা হওয়াতে আজকে এইখান থেকে তুফানগঞ্জ থেকে যেদিকে সবাই এদিকে কামাখ্যাগুড়ি অমুক তমুক এত দূর ঘুরিয়ে যাইতে হবে না, বা এই পারের যারা আছে বাসিন্দা তাদেরও সুবিধা হলো। মানে এত সুবিধা হলো ধারণার বাইরে। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। অসংখ্য ধন্যবাদ জননেত্রী আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ এই ব্রিজটা করার জন্য।
আপনারা খুশি?
আমরা ভীষণ খুশি। আর ভীষণ।